হ্যালো ফ্রেন্ডস, সবাইকার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা অভিনন্দন। কেন আমি দীর্ঘ কতদিন ধরে ভিডিও ছাড়িনি, আমার চ্যানেলে একটি কপিরাইট স্ট্রাইক পড়ে গেছিলো, তার কারণে আমি ভিডিও আপলোড করতে পারিনি। তা হয়তো কাল দু তিন দিন হচ্ছে ভিডিও আমি আপলোড করছি আবার, কারণ এই বড় চ্যানেলে অলরেডি স্ট্রাইক খেয়ে গেছি আমি। আজকের একটা এক ভাই অর্ডার করেছে প্রোডাক্ট, তার নাম হলো বিশ্বজিৎ, হাওড়ার থেকে। সেই ভাইটা অলরেডি আমাকে পেমেন্ট করেও দিয়েছে। সেই ভাইটার জন্য আজকে কী কী দিচ্ছি, কত টাকা দাম প্রোডাক্টের, কী কী পাবে, কীভাবে প্রোডাক্টগুলো খেতে হবে, প্যানিস বড় মোটা করার জন্য যাদের সেক্স দুর্বলতা আছে বা স্ত্রীদের সাথে সহবাস করতে পারছেন, টাইমিং পাচ্ছেন না, টাইমিংটাকে বাড়াতে পারছেন না। আপনারা অনেক গুগলে ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন, কিন্তু আমার মতন ভিডিও আপনারা কোথাও পাবেন না, কোথাও পাবেন না। এত বড় আপনাদের সাথে আমার চ্যালেঞ্জ থাকলো। আর আমার প্রোডাক্টে দম আছে, দম না থাকলে আমার ভিডিওর কোন বক্স কেউ খারাপ কমেন্ট কেউ আজও বন্ধ করেনি। চলুন সেই ভাইটার বিশ্বজিতের সেই ভাইটার টাকা পাঠিয়ে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। একটি বিশ্বাস করে একটি ছেলের কাছে টাকাটাকে শুধু পাঠিয়ে দিয়েছে। আর আমাকে আমার কর্তব্য হচ্ছে তার কী কী প্রোডাক্ট দিচ্ছি, কত টাকা পে করেছে, আমি সেই ভিডিওর লাস্টে আপনাদেরকে বলবো যে কত টাকা প্রোডাক্টের দাম আছে, তাকে কী কী দিচ্ছি। চলুন আজকে কমপ্লিট ভিডিওটা আপনারা করবেন। আর ভিডিওটা কিন্তু একটাই রিকোয়েস্ট, ভিডিওটা কেটে কেটে কেউ দেখবেন না, লাস্টে কেটে কেটে দেখবেন আর লাস্টে বলবেন ভাই কিছু তো বুঝতে পারলাম না কি বলেছেন ভিডিওর মধ্যে। আপনাদেরকে এখন তো অনুরোধ, আপনারা ভিডিওটাকে কেটে কেটে কেউ দেখবেন না, পুরোটা দেখবেন। তাতে 100% আপনাদেরকে কার্যকরী ওষুধ দেখাবো, 100% আয়ুর্বেদিক ওষুধ দেখাবো, একদম অরিজিনাল। অরিজিনাল না হলে আমি অরিজিনাল ছাড়া আমার চ্যানেলের মধ্যে আজও কখনো নকল ওষুধ নিয়ে ভিডিও আমি করিনি আমার চ্যানেলের মধ্যে। তো দেখুন এখানে একটি বক্স নিয়ে নিয়েছি, সেই বক্সটার মাল অলরেডি প্যাকিং করছি আমি। আর এর একটি দোকানে একটি কার্টুন নিয়ে এসেছিলাম, আমার পাশের দোকান থেকে কার্টুনটাকে নিয়ে এসেছে, এই জন্যে দুধের একটা কার্টুন দেখতে পাচ্ছেন। অলরেডি সেলেটাও এনে নিয়েছি সেলটা করার জন্য, কেন সে ভাইটাকে হাওড়ায় মালটাকে ডেলিভারি করতে হবে আমাকে। তাই সেই বিশ্বজিতের ভাই আজকের আপনাকে বলছি, আপনি ভালো করে দেখে নেবেন কোন ওষুধটা কীভাবে খেতে হবে, A to Z ভালো করে দেখে নেবেন। আর তো আপনার জন্য কিন্তু আমি একটি কাগজে কিন্তু কীভাবে কোন ওষুধটা খেতে হবে কাগজে কিন্তু অলরেডি আমি টাইপ করে দিয়েছি। এই যে কাগজটা দেখছেন, কাগজটা অলরেডি টাইপ করে দিয়েছি। আর এখানে অলরেডি দেখুন প্রোডাক্ট সাজিয়ে রেখেছি আমি, কোন কোন প্রোডাক্ট দিচ্ছি। চলুন এবার প্রোডাক্টগুলো রিভিউ করে আমি দেখাই কোন ওষুধটা কীভাবে খেতে হবে। তাই আপনাদেরকে আর ভিডিও লাস্টে আমি দামটা বলে দেবো, এটা কত টাকা দাম আছে, কতগুলো ওষুধ আছে এর মধ্যে। একটু জেট কন্টিনিউ করতে থাকবেন, ভিডিওটা কিন্তু একটু লম্বা হবে।
তা প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এই যে ক্যাপসুলটা দেখছেন, এর নাম হচ্ছে, অনেকে চেনেন, গুগলে দেখবেন এক এক রকমের এক একটা সাইডে এক এক রকমের দাম দেখতে পাবেন। কেউ 250 টাকা বিক্রি করছে, কেউ 300 টাকা বিক্রি করছে, কেউ 500 টাকা বিক্রি করছে, কেউ আবার 1200 টাকা বিক্রি করে। কিন্তু অ্যাকচুয়ালি এর দামটা কত সে কেউ জানে না। আর এটা অরিজিনাল কী করে আপনারা বুঝবেন, এটা আবার খুব গুরুত্বপূর্ণ উত্তর আপনাদেরকে বলে দিই। দেখুন এই যে প্রোডাক্টটার গায়ে দেখুন এরকম একটি সিল দেখতে পাবেন, দেখছেন একটা সিল দেখতে পাবেন। আর এখানে হচ্ছে প্যানিসের ছবি আপনারা দেখতে পাবেন, দেখুন তিনটা কালারের প্যানিসের ছবি। আর এখানে দেখবেন স্টেক মার্কগুলো দেখতে পাবেন। আর প্রোডাক্ট যখন নকল হয় আপনারা কীভাবে বুঝবেন যে এই প্রোডাক্টটা নকল? দেখবেন একটি কাগজ, ধরুন আমি এই কাগজটাকে, এটা অরিজিনাল কাগজ আমার হাতে টাইপ করেছি, যদি এই কাগজটাকে জেরক্স করা হয় তাহলে আপনারা কী ভাববেন, এইটা হচ্ছে নকল। এটা তাহলে আমি এটা কপি করলে তাহলে নকল হয়ে যাবে। এটাকে যদি আমি জেরক্স দোকানের থেকে জেরক্স করে আনি তাহলে এটা তো নকল হবে, এটা তো অরিজিনাল নয়। তাহলে অরিজিনাল ব্যাপারটা কোনটা হচ্ছে এটা আমার হাতে যেটা, এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। তা এটাও সেম জিনিস, এর গায়ে যে দেখবেন যখন কোনো জেরক্স কাগজ মারা থাকবে, জেরক্স মানে আবছা আবছা দেখতে পাবেন, ওইটাই ভাববেন আপনারা নকল প্রোডাক্ট। আর কোনো জায়গায় দেখবেন 60 পিস, কোনো জায়গায় দেখবেন 20 পিস, কোনো জায়গায় দেখবেন 30 পিস, কিন্তু এটা কত পিসের ক্যাপসুল? এটা হচ্ছে 60 পিস। 60 পিস ক্যাপসুল এখানে অলরেডি লেখাই আছে। আর এখানে দেখুন কিছু লেখা আছে, কিন্তু এটা খেতে হবে কিভাবে? এটা খাবার নিয়ম হচ্ছে, এই হামারর্থ ক্যাপসুলটা এটা হচ্ছে প্যানিস বড় আর মোটা করার জন্য, এর কাজ আর কিচ্ছু নেই। প্যানিস বড় হবে আর মোটা হবে। আর এর সাথে একটি অয়েল আছে, এই যে হামারর্থ একটি অয়েল। এইবার এইটাকে খেতে গেলে আপনাদেরকে দুপুর একটা আর রাতে একটা খাওয়া দাওয়ার পরে আপনাদেরকে খেতে হবে, অথবা দুধের সাথে অথবা জলের সাথে। ঠিক আছে ফ্রেন্ডস, একটি প্রোডাক্ট হলো। আর এইটা হচ্ছে প্যানিস ম্যাসেজ অয়েল। আমি আপনাদেরকে একটু খুলে দেখাই এটাতে, যা ছিঁড়ে গেল কামটা, যাই হোক। এই হচ্ছে প্যানিস ম্যাসেজ অয়েল, দেখছেন ফ্রেন্ডস, এটা হচ্ছে। আর এখানে দেখবেন প্যানিসের ছবি দেখতে পাবেন। তারপর দেখুন এখানে হামার অর্থ ক্যাপসুল, সেই ম্যাসেজ অয়েল। এটাকে আমাদের এই যে প্যানিসটা আছে, এটা হচ্ছে ম্যাসেজ করতে হবে প্যানিসে। এমন ম্যাসেজ করতে হবে যেন হরমোন না পড়ে যায়, বীর্য যারা পড়ে না পড়ে যায়। মাস্টারবেশন যারা বলা হয়, এরকম খুব বেশি জোরে চেপে চেপে করবেন না। এটা খুব বেশি হলে সকালে আর রাতে দিনে দুবার এটাকে ম্যাসেজ করতে হবে।
সকালে রাতে ম্যাসেজ করতে হবে। চলুন তাহলে বাকি প্রোডাক্টগুলো আরও দেখাই আপনাদেরকে। একদম এটা কোর্স প্যাকেজ। তারপর দেখুন এটি ধাতু গার্ড ক্যাপসুল, ধাতু পুষ্টি যারা বলা হয়, এটা হচ্ছে ধাতু গার্ড, ধাতু পুষ্টি। এটা একটি আমার এখানে একটি টোল ফ্রি নাম্বার দিয়ে দিয়েছি আমি অলরেডি, আমার পার্সোনাল নাম্বার, কাস্টমারের কোটোর গায়ে আমি অলরেডি নাম্বারটা সেটে দিয়েছি, যাতে ফোন করতে তার সুবিধা হয় বা না নাম্বারটা না হারিয়ে যায়, তার জন্য আমি কোটোর গায়ে আমার নাম্বারটা দেওয়া আছে। এই ধাতু গার্ড বাজারে দেখবেন 100 টাকাতে বিক্রি হয়, 200 টাকা বিক্রি হয়, 250 টাকাতে বিক্রি হয়। এটার দাম কত টোটাল প্যাকেজের মধ্যে আমি আপনাদেরকে বলে দেবো। এই যে এইটা দেখুন ধাতু গার্ড, কিন্তু এই ধাতু গার্ড ক্যাপসুলটা এখানে দেখবেন একটি টিক মার্ক করা আছে, দেখুন একদমই চকচক করছে। দেখুন একটু একটু ভালো করে তাকান তাহলে আপনারা দেখতে পাবেন, কেন যদিও লাইট আছে তো, কেন একদিকে লাইট জ্বলছে, লাইটের উপরে অর্ব পেপার টাইপ চকচক করছে, কেন এটা স্টিকার মারা আছে অরিজিনাল। আর এটা হচ্ছে সকালে, এটা হচ্ছে দুপুরে খেতে পারবেন, আবার হয়তোবা সকালে রাতে করতে পারবেন। এই ক্যাপসুলটাকে আপনারা মসজিদে আপনারা খেতে পারবেন। তা এটা খাবেন আপনারা দুপুরে আর রাতে, খাওয়া দাওয়ার পরে একটি করে ক্যাপসুল, সকালে একটা রাতে একটা, বা দুপুরে একটা রাতে একটা, এই ক্যাপসুলটা খাবেন। তারপর দেখুন ফুল নাইট মস্তি, এটা হচ্ছে ফুল মস্তি পাউডার, ফুল মস্তি পাউডার। এটাকে সেদি আমরা স্ত্রীদের সাথে সহবাস করি, সেদি 2 মিনিটে আমাদের সেদি হরমোন পড়ে যায়, সেটাকে হরমোনটাকে ধরে রাখবে এটাকে। সেদি আমাদের 5 মিনিট লাগে, তাহলে ভাববেন এটা 10 মিনিট হবে আপনাদেরকে, ম্যাক্সিমাম 10 থেকে 15 মিনিট হবে। এটাকে জাস্ট উদাহরণ দিলাম আপনাদেরকে, কেন আমি এটা বাড়িতে ভিডিও করছি, আমি সব কথা বলা যায় না, আপনাদেরকে শর্টকাট আমি বোঝানোর জন্য আমি ভিডিওটা করছি। তারপর দেখুন ফ্রেন্ডস, এই ফুল মস্তি পাউডারটা এখান থেকে একটা কোটো আছে, আমি যাক তবে আমি সেটা কাটছি। এখানে দেখুন এরকম একটি কোটো হবে, এই কোটোর মধ্যে একটি পাউডার আছে, এই পাউডারটাকে, আর এখানে একটা দেখবেন একটা চামচ আছে, এই হচ্ছে চামচ, এই বাক্সতেই দেখতে পাবেন। এই চামচে 2 চামচ হাতে নেবেন, হাতে নিয়ে গালে ফেলে জল অথবা দুধ খেতে হবে, অনলি ফর রাতের বেলাটা, শুধু রাতের বেলা। তারপর আমি তো কাগজ অলরেডি লিখে দিয়েছি, আমার যে ভাই বুকিং করেছে সে ভাইটা ওর জন্য আমাকে বলেছে এটা লিখে দিতে আলাদাভাবে একটা কাগজে।
তারপর দেখুন এটি একটি জৈবন লাভ। এই প্রোডাক্টটার নাম রাখা হয়েছে জৈবন লাভ। যাদের জলে লাভলে পেচ্ছাপ পায়, স্বপ্নদোষ বা হজবঙ্গ বা পেচ্ছাপ ঘুম ঘুম ভাব, মানে কোনো কাজে কমে কোনো এনার্জি আসছে না, আপনাদের ভালো লাগছে না, মানে কেমন একটি শরীরে লাগছে আপনাদেরকে। তাই এটা হচ্ছে জৈবন লাভ। এই জৈবন লাভটা এটা খেতে গেলে আপনাদেরকে এক চামচ করে দিনে দুবার আছে, এক চামচ করে দিনে দুবার, অথবা রাতে অথবা সকালবেলা খাওয়া দাওয়ার পরে, সকালে আর রাতে খাওয়া দাওয়ার পরে এটা খাবেন, সকালে রাতে খাওয়া দাওয়ার পরে। আমি এটাকে একটু খুলে আপনাদেরকে দেখাই যে অরিজিনাল কীভাবে আপনারা চিনবেন এসব প্রোডাক্টগুলো। বাজারে আপনারা এইসব নামে দেখবেন প্রচুর প্রোডাক্ট আপনারা দেখতে পাবেন, কিন্তু নকলে সব ছেয়ে গেছে। দেখুন এখানে অলরেডি অরিজিনাল প্রিন্ট করা আছে, দামটাকে এমআরপি দামটা প্রিন্ট করা আছে। আর এখানে দেখবেন এরকম একটি কোডও হবে, দেখছেন এটা হচ্ছে যৌবন লাভ। আর এখানে একটি কোম্পানির পিছনে স্টাম্প মারা আছে অরিজিনালটায়। আর এরকম একটি সিল আপনারা দেখতে পাবেন। এই জৈবন লাভটা হচ্ছে যাদের জলে লাভলে পেচ্চা পায়, ঘন ঘন বীর্য পড়ে যাচ্ছে, হরমোনটা পাতলা আছে, এটা আস্তে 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 এটাকে নির্ভুল করে টাইমিংটাকে বাড়িয়ে তুলবে আস্তে আস্তে। এটা হচ্ছে দুপুরে রাতে খাওয়া দাওয়ার পরে করতে পারবেন, অথবা সকালে রাতে করতে পারবেন খাওয়া দাওয়াটা। কিছু খেয়ে আপনাদেরকে খেতে হবে। তারপর দেখুন ফ্রেন্ডস, এবারে আরেকটি প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, আর এটাই হচ্ছে লাস্ট প্রোডাক্ট, জৈবন সাথী। তা এটা হচ্ছে জৈবন সাথী হচ্ছে আমাদের বীর্যটাকে গাঢ় করার জন্য, হরমোনটা গাঢ় করে তোলার জন্য। যাদের হরমোনটা পাতলা আছে, এটা আপনারা স্ত্রীদের সাথে টাইমিং পাচ্ছেন না, টাইমিংটা অনেক কম দিচ্ছে, আস্তে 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 আপনাদেরকে টাইমিংটাকে বাড়িয়ে তুলবে। তা এটা আপনাদেরকে কিভাবে খাবেন, কিভাবে অরিজিনালটা দেখবেন, এই জৈবন সাথী অনেক রকমের অনেক জায়গায় আপনারা দেখতে পাবেন। দেখুন প্রোডাক্টটা ঠিক এরকম দেখতে হবে। আর এখানে স্ট্যাম্প মারা আছে, সব স্ট্যাম্প মারা আছে। দেখুন এটা দেখছেন সব এখানে স্ট্যাম্প মারা আছে অরিজিনাল প্রোডাক্টের গায়ে। আর এগুলো যদি নকল হয় আপনারা ভাববেন এটা জেরক্স করা যেরকম একটা কাগজ মারা হয় সেটা হচ্ছে নকল। তা ফ্রেন্ডস, এই যে প্রোডাক্টটা আপনারা খাওয়া দাওয়ার পরে একইভাবে প্রসেসে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। সকালে রাতে বা দুপুর রাতে এটাকে খাওয়া দাওয়া করবেন, দু চামচ করে, দু চামচ করে নিয়ে আপনারা খাওয়া দাওয়া করবেন। তা ফ্রেন্ডস, আজকে ভিডিওটা আমি বেশি বড় করলাম না। এবারে চলুন আপনাদের সামনে আমি বক্সটাকে প্যাকিং করে দিই বা সিল করে দিই। তা এই হচ্ছে প্রোডাক্ট, কতগুলো প্রোডাক্ট দিচ্ছি আপনাদেরকে দামটা বলে দেবো। আর আমার ফোন নাম্বার আপনারা অনেকে কোন বক্সে কোন করছিলেন যে ফোন নাম্বারটা বলো, ফোন নাম্বারটা বলো, অনেকে পাচ্ছিলেন না, তাই আপনাদেরকে নাম্বারটা দেয়া করে দিয়ে দিচ্ছি, আপনাদেরকে নাম্বারটা নিয়ে নিন। তা দেখুন ফ্রেন্ডস, এখানে অলরেডি প্রোডাক্ট আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। এই ছখানা প্রোডাক্ট দিয়ে পড়ছে 3200 টাকা, কিন্তু এখানে ডেলিভারি বাদে আছে 3200 টাকা মতন দাম আছে, 3200 টাকা। কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা নেবেন কীভাবে? অনেকে বলছিলেন টাকা পাঠালে প্রোডাক্ট আসবে না আমাদের কাছে। এরকম ব্যবসা আমার চ্যানেলের মধ্যে আমি কোনো চিটিংবাজি ভিডিও ছাড়িনি আমার চ্যানেলে, এক নম্বর কথা। দু নম্বর কথা, যার ভালো লাগে সে বিশ্বাস করে যদি টাকা পাঠাবেন, 100% প্রোডাক্ট আপনাদের কাছে ডেলিভারি হবে। কিন্তু এখানে কোনো চিটিংবাজি কথা বলি না। আর যাদের আপনারা বলছিলেন যে ভিডিওর মধ্যে যে খারাপ কমেন্টে কেউ আমাকে দেবেন না, কেন আগে যাচাই করবেন সত্যটাকে। কালকে একটা কমেন্ট পড়েছিলাম, কেন আমার এইসব প্রোডাক্টগুলো আমি অরিজিনাল চ্যানেলে রিভিউ করি আমার প্রোডাক্টগুলো। আপনারা কোথাও কিনছেন, নকল প্রোডাক্ট কিনে খাচ্ছেন, আর আপনাদের ওষুধে কাজ হচ্ছে না, আর লাস্টে অন্য চ্যানেলে এসে দোষারোপ করবেন যেসব ফেক ভিডিও। আমি কখনো আমার চ্যানেলে যতগুলো ভিডিও আছে আপনারা চেক করে আসবেন যে এই ওষুধের কতগুলো মাল ডেলিভারি হয়েছে, কত জায়গায় গেছে। আর আমার কমেন্ট বক্সে দেখবেন কোনো খারাপ ভিডিওর কেউ কমেন্ট করেছে কি না। এই হচ্ছে এক নম্বর পয়েন্টে এই কথাগুলো আপনাদেরকে বললাম। প্রোডাক্ট যার ভালো লাগবে, আপনারা যদি ভিডিও ভালো লাগে, মনে হয় যে আমাদের গোপন রোগে ভুগছি, এই ছেলেটার সাথে আমরা এই দাদার কাছে আমি হেল্প চাই, তাহলে আমি আপনাদের কাছে অরিজিনাল প্রোডাক্টগুলো আমি রিভিউ করে দেখাই আমার চ্যানেলের মধ্যে। আমার চ্যানেলের মধ্যে কখনো কখনো ফেক ভিডিও আমি করিনি। যে কটা ভিডিও ছাড়ি আমি হয়তো ভিডিও আপলোড করতে একটু লেট হয়, কেন অরিজিনাল ভিডিও আমি যতক্ষণ না প্রোডাক্টগুলো আমার দোকানের কাস্টমারকে দিই, যতক্ষণ না বেনিফিট আসে ততক্ষণ আমি তার উপরে আমি ভিডিও বানাই না।
তা ফ্রেন্ডস, এই প্রোডাক্ট নিতে গেলে আপনাদেরকে আগে পেমেন্ট করতে হবে বিশ্বাস করে, তারপরে কিন্তু আপনারা প্রোডাক্ট পাবেন, নাহলে কিন্তু পাবেন না। কিন্তু এখানে আরেক কথা বললেন নয়, তাই কথাটা বলতে হচ্ছে, আপনাদের যে অ্যাড্রেসটা পাঠাবেন কিন্তু অ্যাড্রেসটা সঠিক হতে হবে। ধরুন আপনারা হাওড়ায় আছেন, এই যেরকম ভাইটা অ্যাড্রেসটা পাঠিয়েছে আমাকে হাওড়ার অ্যাড্রেস, আমি কিন্তু হাওড়ায় কিন্তু পৌঁছে দেবো মালটা, কিন্তু অ্যাড্রেসটা সঠিক। যেরকম আপনার এরিয়ার পিনকোড, আপনি কোথায় থাকেন, মানে ওখানকার একটা ল্যান্ডমার্ক, বাজারের নাম, আপনার নাম, আপনার ফোন নাম্বার, পুরো A to Z address proof আমাকে দিতে হবে, যাতে মালটা আপনার কাছে পৌঁছে যায়। তা ফ্রেন্ডস, আমার নাম্বার আপনারা চাইছিলেন, নাম্বারটা নিয়ে নিন। নাম্বারটা হলো 9674316566। এটাই হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে গুগল পে নাম্বার, এটা হচ্ছে পেটিএম নাম্বার। টাকা আসলে প্রোডাক্ট পাবেন, টাকা না আসলে প্রোডাক্ট পাবেন না। বিশ্বাস করে আপনারা যদি আমাকে বিশ্বাস করে 100% প্রোডাক্ট পৌঁছে যাবে। আর আপনারা যত দূরে আছেন, দিল্লি, বোম্বে, আসাম, বর্ধমান, শিলিগুড়ি, যেখানে আপনারা যেখানে খুশি আপনারা থাকেন না, যদি আপনাদেরকে প্রোডাক্ট যদি না যায়, আপনাদেরকে আসতে আমার দোকান পর্যন্ত যত টাকা খরচ হবে তার 10 ডবল আমি দেবো আপনাদেরকে। যদি প্রোডাক্ট কিনবেন 3000 টাকা, 7000 টাকা পে করে দেবো আমি, যদি না প্রোডাক্ট আপনাদের কাছে যায়। তারপরে আপনাদেরকে এক জায়গায় একটাই রিকোয়েস্ট, আপনারা প্রোডাক্টটা যখন কিনবেন, যেখান থেকে কিনবেন, অরিজিনালটা দেখে কিনবেন, ঠকবেন না।
কাপড়ের কোনো ফেলে দে।
অরিজিনালটা আগে যাচাই করতে হবে, অরিজিনালটাকে দেখে কিনতে হবে। তা ফ্রেন্ডস, আমি ভিডিওটা আজকে এই পর্যন্ত করছি। আর বিশ্বজিৎ ভাই, আপনাকে বলছি, প্রোডাক্টগুলো পৌঁছে যাবে, আপনি আমাকে ফোন করে জানিয়ে দেবেন যে আপনার প্রোডাক্টটা পেয়েছেন কি। আর এই হচ্ছে আপনার একটা কাগজ আমি লিখে দিলাম যে কোন ওষুধটা কীভাবে খেতে হবে, প্রত্যেকটা ওষুধ এখানে লেখা আছে, প্রত্যেকটা ওষুধের নাম আছে, প্রত্যেকটা ওষুধের কীভাবে খেতে হবে তার কাগজ এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এই বক্সটাকে আমি এবারে সিল করে দিলাম আপনাদের সামনে। এই প্রোডাক্ট কিন্তু নিতে গেলে 3200 টাকা দাম, কিন্তু ডেলিভারি বাদে আছে। তো আমি আপনাদের সামনে কিন্তু এটাকে সিল করছি, আপনারা দেখুন। আমি একবার ছাড়া আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি যে সিলটা করব, এই সিলটা না গেলে তখন আপনারা বলবেন যে কোন বক্সটি যেরকম যেরকম সিল দেখিয়ে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই যে প্রোডাক্ট করা আছে, আপনারা নিজেরা একবার ভিডিওর মধ্যে দেখে নিন, দেখে নিন কী কী প্রোডাক্ট আছে এই প্রোডাক্টের, দেখে নিন ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবারে এখানে এই কাগজটাকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই কাগজটা অলরেডি বিশ্বজিৎ ভাই তোমার সামনে কিন্তু আমি সিল করছি মালটা। এই হচ্ছে তোমার কাগজ, আর এই হচ্ছে আমি প্যাকিং দিলাম। এই প্যাকিং অবস্থায় আমি টেপ মারলাম। প্রোডাক্টটা পৌঁছে গেলে আপনার আমাকে ফোন করে একটু জানিয়ে দেবেন যে আপনার প্রোডাক্টটা আপনি পেয়ে গেছেন।
সরু সুইটা কি হয়েছে কেন?
কেন আমি অন্যদের মতন ভিডিও করি না, ভুলভাল ভিডিও। আর কোথায় কোথায় মাল গেছে আমার প্রত্যেকটা ভিডিও ছাড়া আছে, হ্যাঁ একটা কাস্টমারের ওপরে, আপনারা দেখে নেবেন।
কমাই দেবো। বাবু।
তা এই হচ্ছে আমি সিল করছি, দেখুন আপনাদের সামনে সিল করে পুরোটাই আমি দেখাচ্ছি। ভিডিও কেউ কেউ কাটবে না, কেন একটু ভিডিওটা লম্বা হবে, ওই জন্য আগে বলে দিয়েছিলাম। আরেকটি কথা না বললে নয়, আপনাদেরকে বলে দিচ্ছি, আমার যে ওয়েবসাইট যারা আপনারা খুঁজবে লোকেশানটা, গুগলে যাবেন। গুগলে ফোনের যে আপনাদের যে ফোন আছে, ফোনের যে গুগল আছে, গুগলে যাবেন। গুগলে গিয়ে সার্চ করবেন আরিয়ান আয়ুর্বেদিক চিকিৎসালয় লিখে, দেখবেন 786 একটা ওয়েবসাইট আসবে। দেখবেন সেখানে আমার দোকানের ছবিও দেখাবে, দোকানের লোকেশানটাও দেখিয়ে দেবে আপনাদেরকে, যে আপনাদেরকে বাড়ির থেকে কতটা ডিস্টেন্স আছে আমার দোকান। কেউ যদি আসতে চায় আপনারা আসতে পারেন, এসে প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারেন আপনাদের প্রোডাক্ট। কিন্তু আপনাদেরকে আসার আগে 500 টাকা মতন পে করতে হবে। তাহলে আপনাদের প্রোডাক্টগুলো, কেন অনলাইন অরিজিনাল প্রোডাক্টগুলো আমার কাছে অ্যাভেলেবেল থাকে না সবসময়ের জন্য, কেন এখন খুব চাপ আছে আমার উপরে, ওই জন্যে একটু আসার আগে 500 টাকা মতন পে করে রাখতে হবে, যাতে আপনারা, তাহলে আমি আপনাদের মালটা রেখে দেবো, কেন দূরত্বে আসবেন তাহলে আর ফিরে যাবেন না, নাহলে আপনাদেরকে দুবার করে আসতে হবে।
একটু সরে বসতে একটু।
তা বিশ্বজিৎ ভাই, আপনার প্রোডাক্ট এই অলরেডি আমি সিল করে দিলাম, আপনার সামনে এই সিল করে দিলাম। আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত করে শেষ করলাম। পরবর্তী একটি ভিডিওতে আবার দেখাবো আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকার।